নমস্কার, Jijnasa তে আপনাদের সকলকে স্বাগত। যে কোনো মন সংক্রান্ত বিষয়ে পরামর্শের জন্য নির্দ্বিধায় আমাদেরকে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এবার ডিরেক্টলি বিষয়ে চলে যাই। আজকে আমরা আমাদের এক শ্রোতা বন্ধুর প্রশ্নের উত্তর দিতে এসেছি এখানে। একটু তাড়াতাড়ি আমরা ওনার করা প্রশ্নটি করে ফেলি, আর তার আগে সেই শ্রোতা বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে Jijnasa কে প্রশ্ন করার জন্য। ধন্যবাদ। প্রশ্নটি পড়ছি। How to face someone who gave trauma, commit abuse to you in the past, but still in the present time you are feeling nervous or feared whenever that person appears in front of you. আশা করি আপনারা বুঝতে পারলেন। উনি বলতে চেয়েছেন পাস্টে কোনো একটি ট্রমা বা কোনো একটি অ্যাবিউজ কমিট করা হয়েছিল, কিন্তু প্রেজেন্টেও সেই মানুষটি যখন তার সামনে আসছে তখন তার মধ্যে নার্ভাসনেস অথবা ভয় কাজ করছে এবং সেটার থেকে উনি কি করে মুক্তি পাবেন বা পাওয়া যায় সেটার ব্যাপারেই উনি জিজ্ঞেস করেছেন। সবার আগে বলি, এরকম ধরনের কোনো প্রবলেম যখন আপনাদের সাথে হবে বা আমাদের কারোর সাথে হবে, কোনো অ্যাবিউজ বা ট্রমা, সেই সময় চেষ্টা করতে হবে সেই পরিস্থিতির মোকাবেলা করতে, সেটাকে ফেস করতে, প্রতিবাদ করতে এবং তার জন্য যা যা পরিস্থিতি, যা যা স্টেপস নেওয়া যায়, লিগ্যাল বলুন, যা কিছু, যদি সেটা নেওয়া সম্ভব হয় তাহলে নিতে হবে। এবং যদি সেটা কোনো কারণে সেই মুহূর্তে নেওয়া না যায় তখন কিন্তু সেটা অন্তরে রয়ে যায় যতক্ষণ না সেই পরিস্থিতিটাকে হিল করা হচ্ছে। এই প্রশ্নটার মধ্যে সেই জিনিসটি হয়তো লুকিয়ে আছে যে কোনো একটি ট্রমা যেটা সেই সময় মোকাবেলা করা হয়নি বা সেই সময় সেই পরিস্থিতিটাকে রিসলভ করা হয়নি, রিজলভ করা হয়নি এবং সেই পরিস্থিতিটা আবার প্রেজেন্টে ফিরে এসেছে বা সেই মানুষটা আবার ফিরে এসছে। এখন হয়তো তাকে আর সেই পরিস্থিতিটাকে হয়তো আর সেটার সাথে হ্যান্ডেল করা যাচ্ছে না, তাকে হ্যান্ডেল করা যাচ্ছে না।
হয়তো সেই সময় যখন ওই পাস্টে ঘটনাটি ঘটেছিল, সেই সময় হয়তো ফাইট করা হয়নি, ফ্লাই করা হয়েছিল। আশা করি আপনারা এই ব্যাপারটা জানেন যে আমরা কখনো কখনো পরিস্থিতির সাথে আইদার আমরা দুটো কাজ করতে পারি, আইদার আমরা ফাইট করি সেই পরিস্থিতির সাথে, অথবা আমরা ফ্লাই করে যাই, মানে আমরা সেই পরিস্থিতি থেকে পালিয়ে বেঁচে যাই। কিন্তু সমস্যা একটা হয়ে যায়, পালিয়ে তো সেই সময় বেঁচে যেতে পারি, কিন্তু প্রকৃতি কোনো কিছুই ভোলে না। জীবনের কোনো না কোনো সময়ে সেই সেম সিচুয়েশন বা সেম মানুষ আমাদের কাছে কিন্তু ফিরে ফিরে আসে। তার কারণ সেই সময় আমরা সেই লার্নিংটাকে কমপ্লিট করিনি, যেই শিক্ষাটা আমাদের প্রকৃতি দিতে চেয়েছিল বা নেচার দিতে চেয়েছিল, আমরা সেই সময় সেটাকে কমপ্লিট করিনি, আমরা তখন ফ্লাই করে গেছিলাম বা পালিয়ে গেছিলাম। তাই এখন আবার সেই পরিস্থিতিটাকে আমাদের ফেস করতে হচ্ছে, তার কারণ কোনো একটা ফিলিং বা কোনো একটা পরিস্থিতি রিসলভ হয়নি, অর্থাৎ আমাদের লার্নিং কমপ্লিট হয়নি। এই মুহূর্তে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, এই পরিস্থিতিটাকে ফেস করা, যেটা অত্যন্ত কষ্টকর। তার কারণ যতক্ষণ না অ্যাকসেপ্টেন্স আসছে সেই পাস্টটা, ততক্ষণ এই প্রেজেন্ট পরিস্থিতিটাকে কন্ট্রোল করা যায় না বা সিচুয়েশনের সাথে খাপ খাওয়ানো যায় না। হয়তো আপনার মনের রাগের পেছনে একটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট লুকিয়ে রয়েছে। আপনাকে সবার আগে বুঝতে হবে যে ওই লোকটি আপনাকে ট্রিগার করছে, নাকি ওই পরিস্থিতিটা আপনাকে ট্রিগার করছে, নাকি ওই লোকটাকে দেখে আপনার অন্তরের কোনো একটি অংশ আপনাকে ট্রিগার করছে, যেই জায়গাটাতে আপনি আপনাকে অ্যাকসেপ্ট করতে পারেননি। হয়তো মনে হচ্ছে সেদিন প্রতিবাদ করা উচিত ছিল, সেদিন চিৎকার করা উচিত ছিল বা কিছু বলা উচিত ছিল, কিন্তু বলা হয়ে ওঠেনি। এই পরিস্থিতিতে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হলো সবার আগে নিজেকে ক্ষমা করে দিন। হ্যাঁ, তার কারণ সেই পাস্টে যেটা আপনি করতে পারেননি, যার জন্য হয়তো আপনার মনে নিজের ওপর রাগ তৈরি হচ্ছে। সেই মানুষটার ওপরে তো রাগ আছেই, কিন্তু অন্তরে যদি প্রবেশ করে দেখেন তাহলে বুঝতে পারবেন হয়তো রাগটা আপনার নিজের ওপরেও আছে। আপনি অ্যাকসেপ্ট করতে পারেননি এখনও যে সেই পাস্টে আপনি ফ্লাই করে গেছিলেন, ফাইট করেননি। কিন্তু আজকে আর হয়তো ফ্লাই করার সিচুয়েশন নেই। পরিস্থিতিটা এমন তৈরি হয়েছে যে আপনাকে হয়তো এবার এটা ফেস করতেই হবে, ফাইটটা করতেই হবে। কিন্তু ফাইট করার যে কারেজটা দরকার, সেই কারেজটা আপনি জোগাড় করে উঠতে পারছেন না। তার কারণ আপনি ভেতর থেকে, অন্তর থেকে এম্পাওয়ার্ড ফিল করছেন না to fight the situation or to fight with the person. নিজেকে অ্যাকসেপ্ট করুন, নিজেকে ক্ষমা করে দিন। সেই পাস্টটা যেখানে আপনি হয়তো ফাইট করেননি, সেই পরিস্থিতিটাকে ক্ষমা করে দিন এবং নিজের সেই ভার্সনটাকে যে পালিয়ে বেঁচেছিল তাকে ক্ষমা করতে হবে। ক্ষমা কি করে হবে? অ্যাকসেপ্ট করতে হবে। ঠিক আছে, হতেই পারে সেদিনকে আমি পারিনি, সেদিনকে আমার মধ্যে এম্পাওয়ারমেন্ট ছিল না, ওই পরিস্থিতিকে ফাইট করার মতো এম্পাওয়ারমেন্ট ছিল না বা আমার সেই কারেজটা ছিল না, কিন্তু এখন আমি পারবো। সেই পরিস্থিতিটাকে আর আপনাকে কন্ট্রোল করতে দেবেন না, অর্থাৎ আপনার পাস্টটাকে আপনার প্রেজেন্টকে কন্ট্রোল করতে দেবেন না। তার জন্য সবথেকে ইম্পর্ট্যান্টলি অ্যাকসেপ্ট করুন যে সেদিনকে যেটা করা হয়নি হয়নি, যা হয়ে গেছে হয়ে গেছে, তাকে আজকে নতুন করে চেঞ্জ করা হয়তো যাবে না, কিন্তু প্রেজেন্টটাকে আর পুরনোর মতন করে করলে হবে না, নতুনটাকে নতুনের মতন করে হ্যান্ডেল করতে হবে। অর্থাৎ পাস্টটা আর আমার প্রেজেন্টকে ভয় দেখাবে না। সবার আগে নিজেকে ক্ষমা করুন, অ্যাকসেপ্ট করুন, অটোমেটিক্যালি আপনার মধ্যে কারেজ তৈরি হবে, আপনার মধ্যে এম্পাওয়ারমেন্ট আসবে। আর যখন সেটা আসবে তখন আপনি এই প্রেজেন্ট পরিস্থিতিটাকে, এই প্রেজেন্ট মানুষটাকে, প্রেজেন্ট এই মানুষটাকে বা এই পরিস্থিতিটাকে আপনার মতন করে হ্যান্ডেল করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার মনের ফিলিংসটাকে, এই ভয়ের ফিলিংসটাকে কন্ট্রোল করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন, যখনই আপনি নিজেকে অ্যাকসেপ্ট করে নেবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই পরিস্থিতিতে আপনার কিভাবে এগোনো উচিত বা এই পরিস্থিতিটিকে বা এই মানুষটিকে কিভাবে ফেস করতে হবে। সেটা একমাত্র আপনিই পারবেন যখন আপনি আপনার নিজের অন্তরকে ক্ষমা করে দেবেন এবং অ্যাকসেপ্ট করে নেবেন।
তখন আপনি বুঝে যাবেন যে এই পরিস্থিতিতে আপনাকে কীভাবে ফাইট করতে হবে। তার কারণ আর ফ্লাই করার জায়গা হয়তো নেই। আর আমরা যখনই বা যতবারই ফ্লাই করি না কেন, কোনো না কোনো সময় আমাদের ফাইট করতে হয়। এই ফাইটটা কিন্তু বাইরের থেকেও, বাইরের মানুষটা বা বাইরের পরিস্থিতিটার থেকেও অনেক বেশি নিজের সাথে নিজের ফাইট, নিজেকে ফেস করার। তার কারণ আমরা যখন নিজেদের না পারাগুলোকে ফেস করি, মিররিং হয়, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের কোথায় ল্যাকিংটা আছে। তখন আমরা আর পরিস্থিতিকে কমপ্লেন না করে বা পরিস্থিতিকে ভয় না পেয়ে সেই পরিস্থিতিটাকে মোকাবিলা করতে শুরু করি এবং অটোম্যাটিক্যালি ভয় দূর হয়ে যায়, মনের মধ্যে সাহস জন্মায়, কারেজ আসে to fight the situation or to fight with the person. এটা খুব ইম্পর্ট্যান্ট। তাই অন্তরে প্রবেশ করুন এবং সবার আগে অ্যাকসেপ্ট করুন সেই পাস্টটাকে এবং নিজেকে ক্ষমা করে দিন যে সেদিনকে প্রতিবাদ করা হয়নি, সেদিনকে রাগ করা হয়নি, সেদিনকে চিৎকার করা হয়নি। যা হওয়ার তা হয়ে গেছে, কিন্তু আগামীটা যাতে সঠিক হয় সেটার জন্য নিজেকে অ্যাকসেপ্ট করুন এবং ফাইট করুন এই পরিস্থিতিটার সাথে। রাস্তা আপনি নিজেই পেয়ে যাবেন। আর Jijnasa তো আপনাদের সবার সাথে আছে যে কোনো পরিস্থিতিতে আপনাদের সাহায্য করার জন্য। নমস্কার।